আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী মসজিদের মিম্বারে বসে বসে বয়ান করতেছেন, আমি তাকে লক্ষ্য করে দেখলাম মসজিদে নবীর এক পাশে যেহেতু আম্মা জানদের হুজরা এবং কামরা ছিল, মসজিদের বেড়া আর ঘরের বেড়া কিন্তু একটাই ছিল। ঘরের জানালার পর্দা একটু ফাঁক করে আল্লাহ নবী মসজিদের মিম্বারে বয়ান করার দৃশ্য দেখলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা, আম্মা জান বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ নবী বয়ান করতেছেন, অথচ আল্লাহ নবীর চুল মোবারকগুলো ভিজে গেছে, দাড়িগুলো ভিজে গেছে, জামা কাপড়গুলো ভিজে দেহের সঙ্গে লেপটে গিয়েছে। আল্লাহ নবীর চেহারা বেয়ে বেয়ে টপ টপ করে দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। কোথায়? মসজিদের ভিতরে। কোনো বৃষ্টি নাই, কিছু নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে মনে ভাবলেন, কিছুক্ষণ পরেই তো আল্লাহ নবী বয়ান শেষ করে ঘরে আসবেন। আল্লাহ নবী ঘরে আসার পর সঙ্গে সঙ্গে এই ভিজা কাপড়গুলো পরিবর্তন করার প্রয়োজন হবে রে। যদি ভিজা কাপড় বেশিক্ষণ গায়ে থাকে আল্লাহ নবীর কষ্ট লাগবে, ঠান্ডা লাগতে পারে বলে আম্মা জান আয়েশা সিদ্দিকা স্বামীর খেদমত ফরজ, স্বামীকে সন্তুষ্ট করা ফরজ। ও পর্দার মা, আম্মাজানদের জন্য, আম্মাজানদের আল্লাহ রসুলের প্রতি কি মোহাব্বত, স্বামীর প্রতি কি ভক্তি আর শ্রদ্ধা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা শুকনা জামা কাপড় হাতে নিয়ে ঘরের দরওয়াজার মধ্যে দাঁড়ায় রয়। আল্লাহ নবী বিশ্ব নবী বয়ান শেষ করে যখন ঘরে আসতেছেন, দরওয়াজা খুলে ঘরে প্রবেশ করে দেখতে পায় আম্মা জান আয়েশা শুকনা জামা কাপড় হাতে নিয়ে ঘরের দরওয়াজার মধ্যে দাঁড়িয়েছে। আল্লাহ রসুল বলে, হে আয়েশা, শুকনা জামা কাপড় কেন তোমার হাতে দেখা যায়? আম্মা জান বলে, ওগো স্বামী আমার, আল্লাহ নবী গো, আমি লক্ষ্য করে দেখেছি আপনি যখন বয়ান করছিলেন আপনার জামা কাপড়গুলো ভিজে গেছে, দাড়ি মোবারক চুল মোবারক ভিজে পানি টপ টপ করে পড়তেছে।
সঙ্গে সঙ্গে ঘরে আসার পর যদি আপনার হাতে শুকনা কাপড় দিতে না পারি, আপনার কষ্ট হবে গো রাসূল, এই জন্য শুকনা জামা কাপড় হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আয়েশা বিবি আমার, তুমি যা দেখেছো সত্য দেখেছো। আমি যখন বয়ান করছিলাম, সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে বয়ান শুনতেছিল, আমার চুল মোবারক ভিজে গেছে, দাড়ি ভিজে গেছে, জামা কাপড়গুলো ভিজে গেছে। আয়েশা রে আয়েশা, এগুলো কোনো আসমানের পানি নয়, বৃষ্টির পানি নয়, ঝর্ণা জমিনের পানি নয়। আয়েশা রে, এগুলো হলো আল্লাহ পাক রব্বে কারীমের রহমতের পানি। সুবহানাল্লাহ জোরে বলেন না। এগুলো হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের পানি। আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের পানি যদি কোনো আল্লাহর বান্দার কলিজার মধ্যে লেগে যায়, আল্লাহর কোন বান্দার কলিজার মধ্যে যখন লেগে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রহমতের পানি দিয়ে তার অন্তরের সব গুনাহগুলো কারিমাগুলো ধুয়ে মুছে আয়নার মতো পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন না। ও মুসলমান বন্ধুরা আমার, গুনাহ করতে করতে আজকে আমাদের অন্তরটা মরে গেছে, গুনাহ করতে করতে আল্লাহ পাক নারাজ হয়ে গেছে, গুনাহ করতে করতে আজকে আমরা মসজিদের পথ ভুলে গিয়েছি, গুনাহ করতে করতে আমাদের জীবনটা আজকে জাহান্নাম হয়ে গেছে। আমাদের জীবন অশান্তির শেষ নাই, বিপদ মুসিবতের শেষ নাই। দুনিয়ার জমিনে যত মুসিবত আর দুঃখ কষ্ট আমরা দেখতে পাই, বেশিরভাগই আমাদের গুনাহের কারণে, পাপের কারণে আল্লাহ তাআলা আসমানি আযাব হিসাবে আমাদেরকে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা রুমের 41 নং আয়াতে কারিমায় বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় দুনিয়ার জমিনে আসে, সব কিছু মানুষের হাতের কামাই, গুনাহের ফল। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমাদের গুনাহের কারণে, আমাদের পাপের কারণে আমাদের উপর আযাব আসে, এমনি আসে না। বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা, মারামারি, হানাহানি, কাটাকাটি, যত দ্বন্দ্ব পৃথিবীর জমিনে আমরা দেখি, এই জুলুম নির্যাতন আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, এসব কিছু আমাদের অপকর্ম আর গুনাহের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই তোমাদের গুনাহের কারণে, তোমাদের পাপের কারণে যে আযাব, যে বিপদ, মুসিবত আর দুর্দশা আমি তোমাদের উপরে চাপিয়ে দেই, আযাব হিসাবে দেই, কারণটা হলো আমি তোমাদেরকে সতর্ক করতে চাই। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু, কিছু গুনাহের কর্মের ফল হিসাবে শাস্তি আস্বাদন করানোর জন্য কিছু বিপদ মুসিবত আমি তোমাদেরকে দেই, কিন্তু এই জন্য দেই যেন তোমরা সঠিক পথে, সরল পথে, হকের পথে তোমরা ফিরে আসো। দুঃখ আর পরিতাপের বিষয় হলো আমরা ফিরে আসি না। আল্লাহ পাক কোনো বিপদ মুসিবত আযাব দুর্যোগ দিলে আমরা শিক্ষা গ্রহণ করার পরিবর্তে আমরা আবার সেটাকে এনজয় করার চেষ্টা করি। রাস্তার মধ্যে আমার কোন একজন ভাই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আল্লাহর পক্ষ থেকে মুসিবত, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, কিন্তু আমরা আমার ভাইকে উদ্ধার করার পরিবর্তে আগে আমরা মোবাইল বের করে ছবি উঠাই, ভিডিও করি, এনজয় করি। কথা কোন ঠিক কিনা? সমুদ্র উপকূলে বিশাল বড় ঢেউ, ঘূর্ণিঝড়, আল্লাহ পাক দিলেন মুসিবত, আমরা এগুলা ভিডিও করে করে আমরা সেখানে সেলফি তুলে আমরা এগুলো আপলোড করি, রিলস বানাই, ভিডিও বানাই, শর্ট বানাই। আল্লাহ পাক ভূমিকম্প দেয়, ভূমিকম্পের মাধ্যমে ঘর বাড়ি ভেঙে দেয়, জমিন সব দলিয়ে যায়। আল্লাহ দিলেন পরীক্ষা হিসাবে, মুসিবত দুঃখ হিসাবে, কিন্তু আমরা এগুলো সতর্ক হয়ে পাপের কর্ম ছাড়ার পরিবর্তে আমরা এগুলো এনজয় করে আমরা ভিডিও বানাই। আমরা তওবা করি না, গুনাহ ছাড়ি না, আমরা এগুলাকে বিপদ মুসিবত আযাব মনেই করি না। এর কারণ হলো গুনাহ করতে করতে আমাদের অন্তর এত পাথর হয়ে গেছে, গুনাহ করতে করতে আমাদের অন্তর এত পাষাণ, আমরা মুসিবতকে মুসিবত মনে করি না, সবকিছু আমরা দুনিয়ার জমিনে আনন্দ ফুর্তির সঙ্গে উড়াইয়া দেই। গুনাহ করতে করতে অন্তরে হালাত এমন হয়েছে, আমরা একদিন যে দুনিয়া থেকে যেতে হবে, বিদায় নিতে হবে, মরতে হবে, সেই কথাও আমরা ভুলে গেছি। গুনাহ করতে করতে আমাদের অন্তরে হালাত এমন হয়েছে, আমার দাদা যেমন চলে গেছে, আমার বাবা যেমন চলে গেছে, আমাকে চলে যেতে হবে, কোথায় ছিলাম আমি, কোথায় আসলাম, কোথায় যাব, সেই চিন্তা নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
রব্বুল আলামিন বলেন, হে আমার গোলাম, এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, এই মাটির মধ্যে আমি কিছুদিন তোমাকে ঘোরাবো ফেরাবো, হায়াত দিলাম, আবার মাটির মধ্যে আমি তোমাদেরকে ফিরিয়ে নিব, আবার আমি তোমাদেরকে মাটি থেকে পুনরুত্থান করব, মাটি থেকে তোমাদেরকে বের করে আমি হাসরের ময়দানে তোমাদেরকে হাজির করব। যখন হাসরের ময়দানে হাজির হয়ে যায় আল্লাহর গোলাম রে, ওই দিনটা কিন্তু আজকের দিনের মতো আনন্দের হবে না, সহজ হবে না, ওই দিনটা বড় ভয়াবহ হবে রে। দুনিয়ার জমিনের প্রতিটা কর্ম, প্রতিটা হাসি আনন্দ সুখ দুঃখের হিসাব মালিকের দরবারে আমাকে আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে। কোনো মানুষ যদি হিসাবের কাঠগড়ায় দাঁড়ায় যায়, ওই ব্যক্তির জন্য হিসাব দিয়ে, জীবনে হিসাব দিয়ে জবাবদিহিতা করে পার পাওয়া, মুক্তি পাওয়া বড় কঠিন হবে। অতএব জীবনকে এমনভাবে সাজাতে হবে যেন আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে না হয়। দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়ায়, তখন যদি অপরাধীও হয়, টাকার বিনিময়ে, টাকার বলে, ক্ষমতার বলে, পাওয়ারের বলে, সম্পদের বলে উকিল ব্যারিস্টার ক্রয় করে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কিয়ামতের ময়দানে কোনো উকিল ব্যারিস্টার ক্রয় করাও যাবে না, আল্লাহ ছাড়া কোনো বিচারপতিও থাকবে না, সেখানে কোনো ঘুষ বাণিজ্য চলবে না, সেখানে দখলদারিত্ব চলবে না, সেখানে ক্ষমতার পাওয়ার চলবে না, সম্পদের পাওয়ার চলবে না, পদের পাওয়ার চলবে না। কথা বলেন ঠিক কিনা? পাহাড়ে ফার যায়েঙ্গে, জমিন পর জলজলা হোগা, পাহাড়ে ফার যায়েঙ্গে, জমিন পর জলজলা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। একমাত্র আহকামুল হাকিমিন, প্রধান বিচারপতি থাকবেন রব্বুল আলামিন। আল্লাহর সামনে যদি কোনো আল্লাহর গোলাম আসামির কাঠগড়ায় দাঁড়ায়া যায়, তাহলে ওই ব্যক্তিকে মুক্ত করার জন্য সেদিন আর কিছুই সে পাবে না, কোনো সহযোগী পাবে না, কোনো আপনজন প্রিয়জন পাবে না, কোনো সম্পদ কাজে আসবে না, ঘর বাড়ি কাজে আসবে না, ক্ষমতা কাজে আসবে না, পদ পদবিও কাজে আসবে না, বন্ধু বান্ধব বিবি বাচ্চা পিতা মাতা কেউই তার কাজে আসবে না, সবাই তার থেকে পালায়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে যা কিছু সে অর্জন করেছে, যে পাওয়ার, যে ক্ষমতা, যে সম্পদ, সব কিছু দুনিয়ায় রয়ে যাবে, সব দুনিয়ায় রয়ে যাবে। আমাকে আপনাকে একা একা কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? জীবনের যত কামাই পরে রবে সব কিছু পরকালে কেবল তোমার নেকামলি গণ্য হবে, এছাড়া সব কিছু বেকার। জীবনের যত কামাই পড়ে রবে সব কিছু পার। পরকালে কেবল তোমার নেকামলি গণ্য হবে, এছাড়া সব কিছু বেকার। খালি হাতে গেলে সেথায়, খালি হাতে গেলে সেথায় হবে সেদিন কি উপায়। একাকী রইবে পড়ে বন্ধুকে হুনাই, একাকী রইবে পড়ে বন্ধুকে হুনাই। ঠিক কিনা জোরে বলেন। ভবের এই রঙ্গ খেলা সাঙ্গ যেদিন হবে ভাই, ভবের এই রঙ্গ খেলা সাঙ্গ যেদিন হবে ভাই, একাকী রইবে পড়ে বন্ধুকে হুনাই, একাকী রইবে পড়ে বন্ধুকে হুনাই। এই দুনিয়ায় সব রয়ে যাবে, বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন, বিবি বাচ্চা, পিতামাতা সব দুনিয়ায় রয়ে যায়। আমার সঙ্গে কিছুই যাবে না, একমাত্র ঈমান এবং নেক আমল ছাড়া। অতএব আমার পরকালের স্থায়ী জীবনে, চিরস্থায়ী জীবনে যে ঈমান এবং নেক আমলটা আমার শুধু কাজে লাগবে, আমাদের কাছে ওই সম্পদটাই সবচেয়ে বেশি অভাব। ঠিক কিনা জোরে বলেন? যেটা কাজে লাগবে সেটা নাই, আর যা কাজে লাগবে না ওই সম্পদের অভাব নাই। ঘর আছে, বাড়ি আছে, জায়গা জমি, সহায় সম্পত্তি, আত্মীয় স্বজন সব কিছু আছে, আর এই সব দুনিয়ায় রয়ে যাবে, সঙ্গে কেউই যাবে না, পরকালে কোনো কাজে লাগবে না। যা লাগবে তা হচ্ছে ঈমান এবং নেক আমল, আর ওই সম্পদ আমাদের কাছে বেশি অভাব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বান্দাকে সতর্ক করে বলেন, হে দুনিয়ার ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কেন? আল্লাহ পাক রব্বে করিমকে ভয় করো, আল্লাহর ভয়ে গুনাহমুক্ত জীবন গড়ো। কারণ এই দুনিয়া আসল জীবন নয়, দুনিয়া নকল, এই দুনিয়া ধ্বংসশীল, ক্ষণস্থায়ী, শেষ হয়ে যাবে, তোমাকে পরকালে যেতে হবে। এই দুনিয়ার জন্য অনেক কামাই করছো, সব কিছু তোমার হিসাব নিকাশ আছে রে, কিন্তু পরকালের জীবনের জন্য কি আমল করছো সেদিকে একটু লক্ষ্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষ যেন হিসাব করে, প্রত্যেকটা মানুষ যেন লক্ষ্য করে তার পরকালের জন্য, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে কি আমল করেছে, কি সঞ্চয় করেছে, কি কামাই করেছে।
আমার ব্যাংকে কি আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ আমার কাছে আছে, কয় বিঘা জমি, কয় শতাংশ জমির মালিক আমি হয়েছি, এগুলো তো আমি খুব লক্ষ্য করি, হিসাব নিকাশ করি। কিন্তু আমার মরার পরে আমার যে সম্পদ লাগবে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যা কিছু প্রয়োজন হবে, ওই সম্পদ কি পরিমাণ জমা করেছি, প্রেরণ করেছি, আল্লাহ পাক বলেন সেদিকে আবার একটু লক্ষ্য করো। আর কত দুনিয়া নিয়ে পড়ে থাকবা, দোকানদারি ব্যবসা বাণিজ্য আর কত নিয়ে পড়ে থাকবা, আবার একটু দেখো না মরার পরে তুমি কি পাঠাইছো, মরার পরে যা লাগবে কি পাঠাইছো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য তুমি কি পাঠিয়েছো সেদিকে নজর দাও। আগামীকাল মানে কি? আগামীকাল মানে আজকে রাতের পরে যে দিন শুরু হবে ওই দিন উদ্দেশ্য নয়। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন আগামীকাল অর্থ হচ্ছে পরকাল। পরকালে আরেকটি আরবি আছে আল ইয়াউমুল আখিরাহ, পরকালের দিন। এখানে ইয়াউমুল গাদ, গাদান শব্দ ব্যবহার কেন করলেন? মুফাসসির কেরামগণ দুইটা কারণ লিখেছেন। এক নাম্বার, হে মুসলমান বন্ধুরা আমার, আজকের দিনের পরে আগামীকাল যেমন অতি দ্রুত আমাদের সামনে আসতেছে, আজকের দিনের পর যেমন আগামীকাল শুরু হবে অতি দ্রুত শুরু হবে, তদ্রূপভাবে প্রত্যেকটা মানুষের জীবনে পরকাল শুরু হবে অতি দ্রুত, দেরি হবে না। আজকের পরে আগামীকাল যেমন আসবে সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই, তেমনি ভাবে প্রত্যেকটা মানুষের জীবনে পরকাল আসবে, মরণ আসবে, তাতেও কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে ধরে বলে? সন্দেহ নাই। আগামীকাল শুরু হতে যেমন দেরি নাই, আমাদের মৃত্যুরও দেরি নাই। আগামীকাল শুরু হতে যেমন অতি দ্রুতই আসবে, দেরি হবে না, আমাদের মরণ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তুমি যেখানেই থাকো না কেন, সুরক্ষিত দুর্গের ভিতরেও যদি আশ্রয় গ্রহণ করো, সেখানেও তোমাকে মরণ গ্রাস করবে, মালাকুল মাউত পৌঁছে যাবে, বাঁচার কোনো সুযোগ আছে নাকি? জোরে বলো। তাহলে সেই মৃত্যুটা কখন হবে আমরা জানি না, কোন মুহূর্তে কোন জায়গায় হবে আমরা তাও জানি না, আল্লাহ তাআলা জানে। আমার আপনার মৃত্যু সুনিশ্চিত, সময়টাও সুনিশ্চিত, নির্ধারিত, জায়গাটাও নির্ধারিত, আমি আপনি আর জানি না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, পৃথিবীর কোনো মানুষ জানে না কোন জায়গায় তার মরণ হবে রে, কিন্তু আল্লাহ তাআলা জানে। কিন্তু যেই জায়গায় আমার মরণ লেখছি, যদি এই মাঠে হয়, এই মাঠে আমার মরণ হবে। আল্লাহ পাক যদি রাস্তায় রাখে অ্যাক্সিডেন্ট করে, সেখানে আমার মরণ হবে। আল্লাহ পাক যদি মসজিদে রাখে, সেখানে নামাজরত অবস্থায় আমার মরণ হবে। কিন্তু এই জায়গাটা আমরা চিনি না, সময়টাও আমরা জানি না। কিন্তু সময় যখন আসবে, জায়গা মতো যখন পৌঁছে যাব, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যখন তোমার মরার সময় হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেননি? গোটা পৃথিবীতে চারজন বাদশাহ রাজত্ব করেছে, দুইজন বাদশাহ মুসলমান, দুইজন হলো মুশরিক, দুইজন বেঈমান কাফের। মুসলিম দুইজন হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম, হযরত যুলকারনাইন আলাইহিস সালাতু সালাম। আর দুইজন বেঈমান হলো বুখতে নসর এবং নমরুদ। গোটা বিশ্বের রাজত্ব তারা করেছে। পয়গম্বর সুলাইমান শুধু মানুষের উপর রাজত্ব করেন নাই, জিন জাতি, হাওয়া, বাতাস, মাছ, পিপিলিকা, গর্তের পিপিলিকা পর্যন্ত পয়গম্বর সুলাইমানের অনুগত ছিল, তার বাদশাহের আন্ডারে ছিল। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম তার দরবারে বসা, সিংহাসনে বসা। পয়গম্বর সুলাইমানের পাশে একজন তার বন্ধু রাজ পরিষদ বসা। ওই মুহূর্তে পয়গম্বর সুলাইমানের দরবারে একজন আগন্তুক প্রবেশ করলো। ওই লোকটা প্রবেশ করে পয়গম্বর সুলাইমানের পাশে যে লোকটি বসা ছিল তার দিকে বড় বড় চোখ করে তাকাইতেছে। কিভাবে তাকায়? বড় বড় চোখ করে তাকায়। এমন ভাবে তাকাচ্ছে যে ওই লোকটা ভয় পেয়ে গেছে, এমন ভাবে তাকাইতেছে। পয়গম্বর সুলাইমানের বন্ধু বলতেছে, হে পয়গম্বর, এই মুহূর্তে যে লোকটা আপনার দরবারে প্রবেশ করলো, আমার বড় ভয় হয়, এই লোকটা আমার দিকে কেমন করে বড় বড় চোখ করে তাকায়। আপনি বরং বাতাসকে নির্দেশ করুন যেন আমাকে এখান থেকে উড়াইয়া অনেক দূর পর্যন্ত কোথাও রেখে দিয়ে আসে। ওই লোকটিকে আমার বড় ভয় হচ্ছে, আমার কোনো ক্ষতি করতে পারে। পয়গম্বর সুলাইমান বাতাসকে নির্দেশ দিলেন বা জিন জাতিকে নির্দেশ দিলেন, আমার এই বন্ধুকে এখান থেকে 1000 মাইল দূরে কোথাও রেখে আসো। পয়গম্বর সুলাইমানের নির্দেশে বাতাস ওই পয়গম্বরের বন্ধুকে এখান থেকে অনেক দূরে কোথাও রেখে আসে, 1000 মাইল দূরে। অতঃপর পয়গম্বর সুলাইমান আগন্তুক লোকটিকে প্রশ্ন করলেন, হে আল্লাহর গোলাম, আপনাকে তো চিনলাম না, আমার দরবার আগে কখনো দেখি নাই, কে আপনি, কি আপনার পরিচয়, আপনি আমার বন্ধুর দিকে এমন বড় বড় চোখ করে কেন তাকাইলেন? আগন্তুক লোকটি বলে, পয়গম্বর, আপনি আমাকে দেখতে মানুষ মনে করছেন, আমি দেখতে মানুষ হলেও আমি আসলে মানুষ নই, আমি হলাম মৃত্যুর দূত মালাকুল মউত হযরতে আজরাইল। সুবহানাল্লাহ জোরে বলেন না।
পয়গম্বর সুলাইমান প্রশ্ন করলেন, আমার বন্ধুর দিকে এত বড় বড় প্রখর দৃষ্টিতে আপনি কেন তাকাইলেন যে সে ভয় পেয়েছে? মালাকুল মাউত বলে, পয়গম্বর, আমি আপনার পাশে বসা বন্ধুর দিকে তাকাই অবাক হইলাম, কারণ এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে যেই সকল মানুষগুলোর মৃত্যুর পরোয়ানা জারি করেছেন, পয়গম্বর সুলাইমান পয়গম্বর হযরতে মালাকুল মাউতের হাতে গোটা পৃথিবীর সব মানুষের রূহগুলো তার সামনে থাকতো। একটা ভাতের বর্তনে যেমন শত শত ভাত এক জায়গায় পড়ে থাকে, আমাদের সামনে আমরা দেখতে পাই, গোটা পৃথিবীর সব মানুষের রূহগুলো মালাকুল মাউতের সামনে একটা বর্তনের মতো, যখন যেটা আল্লাহর নির্দেশ হয় তখন আস্তে করে টান দিয়ে রূহটা বের করে নেয়। আমার হাতে এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে যেই সকল মানুষের রূহ কবজ করার নির্দেশ এসেছে, এর মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি, সেই ব্যক্তিটি হলো আপনার বন্ধু, আপনার পাশে বসা। কিন্তু আমি অবাক হয়েছি এই জন্য যে তার সময় তো এখন জায়গার সঙ্গে সময়ের সঙ্গে মিলতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে তার মৃত্যু রেখেছেন ঠিক, কিন্তু এই জায়গায় না, এখান থেকে হাজার মাইল দূরে। সময় হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দা এখানে কেন? সে তো তার মৃত্যুর জায়গায় থাকার কথা। এই জন্য আমি অবাক হয়ে বড় বড় চোখ করে তার দিকে তাকিয়েছি। আল্লাহু আকবার জোরে বলেন। কাদেরে কুদরত দারি হর চে কুই, কাদেরে কুদরত দারি হর চে খাহিয়া কুনি, মুর্দরা জাতু বেবখশি জিন্দারা বেজা কুনি, জিন্দা কুনি আতায়ে তু ওয়ারব খুশি ফিদায়ে তু, দিল শুদা মুবতলায়ে তু হর চে কুনি হৃদয়ে তু। আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারেন, আল্লাহর ফয়সালা কোনোদিন পরিবর্তন হয় না। অবাক হয়ে আল্লাহর এ বান্দার দিকে তাকাইলাম, তার মৃত্যুর সময় এখন, কিন্তু জায়গা এখানে না। এই জন্য বড় বড় চোখ করে তাকাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নির্ধারিত জায়গায় মৃত্যু দেওয়ার জন্য তার অন্তরে এক প্রকার ভয় তৈরি করে দিলেন। ওই ভয়ের কারণে ওই আল্লাহর বান্দা আপনার কাছে আবেদন করেছে, আপনি যেন বাতাসের মাধ্যমে তাকে এখান থেকে দূরে সরায়া দেন। আল্লাহ তাআলা আল্লাহর কুদরতে তার অন্তরে ভয় তৈরি করে তাকে তার নির্ধারিত মরণের জায়গায় পৌঁছে দিয়েছে। আমি এই মুহূর্তে তার জান কবজ করে আমি আপনার সঙ্গে কথা বলতেছি।
আমি এই মুহূর্তে তার জান কবজ করে আপনার সঙ্গে কথা বলতেছি, নির্ধারিত জায়গায় গেছে, তার জান নিয়েছি, তারপরে কথা বলতেছি। প্রত্যেকটা মানুষ প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা জানি না কখন কোথায় মরণ হবে। যদি এই মুহূর্তে তোমার মরণ হয়ে যায়, হে যুবক, একটাবার চিন্তা করো, দোকানে বসে চা দোকানে আড্ডা দিচ্ছ, এই মুহূর্তে তোমার মরণ হলে তোমার কবর অবস্থাটা কি হবে? কি নিয়ে যাওয়া কবরে বলো? मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, है शाम जिंदगी सब है दवाम जिंदगी। अरे आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुंह अपने रब को दिखाना है। जागना है जागले अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे रानियाँ शाहजादियाँ तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। ও মুসলমান বন্ধুরা আমার, এই জন্য এখনো সময় আছে যুবক, আল্লাহ তাআলাকে রব মানো, আল্লাহ তাআলার আনুগত্যে ফিরে আসো। এখনো সময় আছে নামাজি হও, এখনো সময় আছে মুত্তাকি পরহেজগার হও। মৃত্যু যখন আসবে পালায়ন করতে পারবা না, ঘরে থাকলেও মরতে হবে, দোকানে থাকলেও মরতে হবে, অফিসে থাকলেও মরতে হবে। তুমি যদি সুরক্ষিত দুর্গের ভিতরে থাকো সেখানেও তোমার মরণ হবে, বাঁচার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? বনি ইসরাইলের মধ্যে একটা বাগান বাড়ি, জমিদার বাড়ি, কি বাড়ি জোরে বলেন? আপনাদের কষ্ট হইতেছে? হ্যাঁ, আমার কষ্ট না হইলেও মনটা কিন্তু আবার খুব খারাপ।